খুবই সুন্দর একটি পরিবেশ, এটাই বাস্তব। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা শহরের একটু বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। ঘুরতে বের হয়েছিলাম, চলো তোমাদেরকে একসাথে নিয়ে ঘুরে বেড়াই, সৌন্দর্য উপভোগ করি, প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য, এটাই বাস্তব। সবাইকে অভিনন্দন সাথে থাকার জন্য। দেখতে পাচ্ছ খুবই সুন্দর প্রাকৃতিক গাছপালা, আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্য, এটাই বাস্তব। অনেক সুন্দর করে পৃথিবী সাজিয়েছে আল্লাহ পাক। সৌন্দর্য উপভোগ করা খুবই ভালো লাগে। আল্লাহ পাক এমন নিদর্শন দিয়ে রাখছে সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে সব জায়গায় সৌন্দর্য আছে। ঘোরো, দেখো, সৌন্দর্য উপভোগ করো। এই সৌন্দর্য কে সৃষ্টি করেছে তা নিয়ে ভাবো, এটাই বাস্তব। চলো একসাথে ঘুরে বেড়াই, এগিয়ে যাওয়া যাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটা শেয়ার করে দেবা। সবুজ সুন্দর পরিবেশ, অনেক খোলামেলা দৃশ্য, রাস্তা বিশাল বড় দেখতে পাচ্ছ। রাস্তায় গাড়ি অনেক কম চলে, বহু মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য। সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। এটাই বাস্তব। চলো এগিয়ে যাই, সামনে যাওয়া যাক।
যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবা, সাথে থাকার জন্য ধন্যবাদ। যেটুকু যাওয়া যায় তোমাদেরকে সাথে নিয়ে ঘুরবো। খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ। ওয়াও, বিউটিফুল, খুবই সুন্দর, মাশাআল্লাহ। দিনের বেলা খুবই সুন্দর লাগে, বিকালবেলা সবাই এসব জায়গায় ঘুরতে আসে। আমাদের শহরে একটু বাইরে দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, রাস্তার কাজ চলতেছে, দেখতে পাচ্ছ মাটি ফেলাচ্ছে, আরো বড় করবে এই রাস্তা। এখানে কি হবে আমি জানি না। এই দেখো কাজ চলতেছে।